আসসালামু আলাইকুম। সুপ্রিয় অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপ প্রার্থী ভাই বোনেরা, আপনারা যারা ফর্ম ফিল আপ করতে সমস্যা হয়েছিল তারা আপনারা এখন পুনরায় E M S dot N U dot A C dot B D এই ওয়েবসাইটে ঢুকলে দেখতে পাবেন যে স্টুডেন্ট লগ ইন অপশনটা এসেছে। এই অপশনটা কিছুদিন আগে ছিল না। তো মেনুতে ক্লিক করে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর ফর্ম ফিল আপের প্রয়োজনীয় তথ্য যেমন পরীক্ষার বিষয় ইত্যাদি তথ্য দিতে হবে। এরপর সাবমিট বাটনে ক্লিক করে একটি পপ আপ মেনু আসবে। এই পপ আপ মেনু থেকে ফর্ম ফিল আপের নিশ্চয়ন করার জন্য ইয়েস বাটনে ক্লিক করতে হবে। অন্যথায় আপনারা যদি না চাইলেও ক্যান্সেল বাটনে ক্লিক করতে পারবেন। ইয়েস বাটনে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে প্রিন্ট কপি এবং পরীক্ষা নির্ধারিত ফি সহ স্ব স্ব কলেজ অফিসে নির্ধারিত সময়ের মধ্যে জমা দিতে হবে। ফর্ম ফিল আপের সকল প্রক্রিয়া সফলভাবে সম্পূর্ণ হলে পেমেন্ট স্ট্যাটাস পেড দেখাবে। অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে ভুলে গেলে করণীয়: পুনরায় ফর্ম ফিল আপ মেনুতে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্ম বাটনে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড হয়ে যাবে।